এক আল্লাহওয়ালা বুজুর্গ একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় চিন্তা আসলো, কবরবাসীরা এখানে পড়ে আছে, আচ্ছা আমি এদের জন্য একটু দোয়া করি না। এই কথা চিন্তা করে সেখানে সূরা ইখলাস, সূরা ইয়াসিন পড়ে তাদের জন্য দোয়া করল। দিন রাত্রেবেলা তাকে স্বপ্নে দেখানো হলো, ফেরেশতাদের মাধ্যমে তার পঠিত কোরআনুল কারীমের সূরাগুলোকে নেকি হিসেবে পোটলা করে করে প্রত্যেকটা মানুষের হাতে হাতে দেওয়া হচ্ছে, আর ওই নেকি নেওয়ার জন্য সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই সিরিয়ালের মধ্যে এমন একজন মানুষ, এমন একজন মহিলা যেই সিরিয়ালের মধ্যে নাই, বরঞ্চ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসে। ওই আল্লাহওয়ালা বুজুর্গের মনের মধ্যে কৌতূহল জাগল, ঘটনা কি? মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষের এরকম নেকি দরকার হয়, এই মহিলার কি তাহলে নেকির দরকার হয় না? ওই মহিলাকে তখন বললেন, মা আপনার কি হয়েছে, আপনি নেকির জন্য কেন যাচ্ছেন না? মহিলা তখন বললেন যে বাবা, দুনিয়াতে আমার একটা নেক সন্তান আছে, ওই নেক সন্তানটা আমার জন্য প্রতিদিন কালামে পাক পড়ে পড়ে আমার জন্য দোয়া করে, ওটাই আমার জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এরপরে চিন্তা করলেন, এমন নেক সন্তান দুনিয়াতে এখনো আছে, ঠিক আছে আমি তার সাথে দেখা করতে যাব। স্বপ্নের মধ্যেই মহিলার কাছ থেকে ঠিকানা জানতে চাইলেন যে ঠিকানাটা বলেন। বলল, অমুক মহল্লায় অমুক জায়গায় আমার ছেলে দোকানদারি করে, সেখানে যাই। পরের দিন সেখানে চলে গেল। যাওয়ার পরে দেখলো একটা মুদি দোকানের মধ্যে বসে বসে কোরআন কারিম পড়ছে। যতক্ষণ কাস্টমার থাকে বেচা কিনা করে, যখন কাস্টমার থাকে না তখন কোরআন শরীফ নিয়ে পড়তে থাকে। এই দৃশ্য ইন্ডিয়াতে দারুল উলুম দেওবন্দে দেখা যায়। আমি যখন উত্তরপ্রদেশ ইন্ডিয়া দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করি, তখন দেখতাম রোজার মাস আসলে প্রত্যেকটা ব্যবসায়ীর হাতে হাতে কোরআন থাকতো। কাস্টমার যতক্ষণ থাকে অতক্ষণ বেচা কিনা করে, কাস্টমার চলে গেলে আবার কোরআন শরীফ যেখানে শেষ করেছে ওখান থেকে আবার শুরু করে। এই দৃশ্য আমি সেখানে দেখছি। দেখলো এই ব্যক্তিটাও তো এরকম কোরআনুল কারীম পড়ে। জিজ্ঞেস করলো, বাবা তোমার নাম অমুক কিনা? বলে হ্যাঁ আমার নাম তো অমুক। প্রশ্ন করলো, বাবা তোমার মাকে কি তুমি অমুক গোরস্থানে কবর দিয়েছো কিনা? বলে হ্যাঁ মাকে তো অমুক গোরস্থানে কবর দিয়েছি। এই কথা বলার পরে তখন বলল, ঠিক আছে তুমি দোকান থেকে একটু বের হয়ে আসো, তোমার সাথে আমি একটা কোলাকুলি করি। তোমার মতো সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া দরকার, কারণ তোমরা নেক সন্তান আসো বিধায় মা বাবা কবরের মধ্যে শান্তিতে আছে, আরামে আছে। আরো কিছুদিন যাওয়ার পরে চিন্তা করলেন, ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আরো কিছু দোয়া দূরত পড়ে যায়। ওই দিনও নতুন করে আরো কিছু দোয়া দূরত পড়ে গেল। রাত্রেবেলা আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, ওই বুজুর্গের দোয়া দুরুদগুলো পটলার মধ্যে করে করে সওয়াবগুলো সবার হাতে হাতে বন্টন করে দিচ্ছে।
কিন্তু আজকের অবস্থা বড় ভিন্ন। ওই দিন তো দেখেছিল যে ওই ব্যক্তিটা বড় বিপদে আছে, বড় মুসিবতে আছে। প্রত্যেকটা মানুষ বিপদ মুসিবতের কারণে ওই সওয়াবটা নেওয়ার জন্য ব্যতিব্যস্ত। ওই দিন মহিলা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসে, আর আজকে দেখলো ওই মহিলা সবচাইতে বেশি ব্যতিব্যস্ত ওই সওয়াবগুলো নেওয়ার জন্য। এখন ঘটনা তো মিলাতে পারছে না। এসে তাকে প্রশ্ন করলো যে ভাই, এটা কিভাবে সম্ভব? গতবার আমি দেখলাম আপনি সওয়াব নেন না, পাশের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, আজকে দেখলাম আপনি নেকি নেওয়ার জন্য ব্যতিব্যস্ত, কাহিনী কি? মহিলা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হুজুর, যেই সন্তানটা কোরআনুল কারীম পড়ে দোয়া করে করে আমার জন্য দোয়া করত, আজকে এক সপ্তাহ হয়ে গেছে আমার সন্তানটা দুনিয়াতে নাই, আমার সন্তানটা মারা গেছে, এই জন্য আমার কাছে পাঠানোর মতো কেউ নাই। আপনি জানেন, আপনি যখন বাবা মার কবরের পাশে গিয়ে দাঁড়ান, ওই মৃত ব্যক্তি আপনার পায়ের কদমের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাইহি কিতাবুর রূহের মধ্যে উল্লেখ করেন, একটা মানুষ যখন কবরের পাশে যায়, ওই কবরের পাশে গিয়ে যতগুলো সূরা পড়ে, দোয়া পড়ে, ওই মৃত ব্যক্তি সেটা শুনতে পায়, এমনকি তার পায়ের আওয়াজ পর্যন্ত মৃত ব্যক্তির কানে যায়। মৃত ব্যক্তি বুঝতে পারে আমার সন্তান আজকে আমার জন্য দান করছে, মা বুঝতে পারে আমার ছেলেটা আজকে আমার জন্য দান করছে, আমি আজকে কবরে আগের চাইতে একটু শান্তিতে আছি। বাবা বুঝতে পারে আমার ছেলেটা আজকে আমার জন্য দান করছে, আমি সেখান থেকে আমার দিলটা অনেক বেশি বড় হয়ে গেছে। এরা তারা বুঝতে পারে, অনুভব করতে পারে। এজন্য ভাই, নেক সন্তান রেখে যাওয়ার চেষ্টা করা, নেক সন্তান রেখে যাওয়ার চেষ্টা করা। একটা নেক সন্তান যদি আমরা রেখে যেতে পারি, ওই সন্তান দোয়া করবে, বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। এখন প্রশ্ন হলো, যদি নিজের সন্তানকে মানুষ করতে না পারি, তাহলে বিভিন্ন মাদ্রাসায় চলে যাব, গিয়ে দুই একটা সন্তানের দায়িত্ব নিয়ে নেব, এই সন্তানের যত খরচ যায় আমি দিয়ে দিব। এভাবে যদি আপনি দায়িত্ব নিতে পারেন, এই সন্তান একসময় মানুষ হবে, আলেম হবে, ইনশাআল্লাহ আপনি মারা যাবেন, তারপরও আপনার আমল নামে সওয়াব যেতেই থাকবে। আরেক আল্লাহওয়ালা বুজুর্গ, তাকে স্বপ্নে দেখানো হলো অমুক জায়গায় অমুক কবরের মধ্যে একজন ব্যক্তি খুব কষ্টে আছে, আপনি গিয়ে তার পরিবার পরিজন সন্তানকে বলেন তারা যেন তার নামে একটু সদকা করে। এরপরে তিনি খুঁজতে খুঁজতে চলে গেলেন সেখানে। ওই এলাকায় যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, অমুক নামের ব্যক্তিটা কোথায়? বলে, সে তো ধোপা, জামা কাপড় ধোয়, নদীর পাড়ে বসে বসে জামা ধুচ্ছে। ওখান থেকে চলে গেল। যাওয়ার পরে বলল, তোমার বাবাকে কি অমুক গোরস্থানে কবর দিয়েছ? বলে, হ্যাঁ, বাবাকে তো অমুক গোরস্থানে কবর দিয়েছি। তোমার বাবা তো বড় কষ্টে আছে, বিপদে আছে, তোমার আব্বা বলছে আমি যেন তোমাকে বলি বাবার জন্য কিছু টাকা পয়সা যেন তুমি সদকা করো।
এই কথা বলার পরে ওই লোকটা উপহাস করে বলল, আরে মরা বাপে তো আমার জন্য কিছুই রেখে যেতে পারে নাই, হয়তো তার বাবা গরিব ছিল, তার জন্য তেমন কিছু রেখে যেতে পারে নাই, এজন্য সে কটাক্ষ করে বলল, মরা বাপে তো আমার জন্য কিছুই রেখে যেতে পারে নাই। এরপরে উপহাস করে এক আঞ্জুল পানি নিয়ে ওই আল্লাহওয়ালা বুজুর্গের দিকে এভাবে মারল আর বলল, নেন, মরা বাপের নামে পানিটা সৎকার করে দিলাম। বলেন না নাউজুবিল্লাহ। এমন কুসন্তান আমাদের সমাজে আছে না নাই? সম্পদের অভাব নাই, সম্পদের পর সম্পদ, বাবা মার জন্য একটুও দান করে না। মাঝে মাঝে দুই তিন টাকা দান করলে মনে করে অনেক কিছু দান করে ফেলেছে। বাবা মার জন্য দিতে হবে। বাবা মা বরকতের জায়গা, রহমতের জায়গা। বাবা মা মৃত্যু বরণ করলেও যদি আপনি বাবা মার কাছে নিয়মিত বাবা মার জন্য সদকা পাঠাতে থাকেন, ইনশাআল্লাহ কখনো আপনার বরকত শেষ হবে না, বরকত আসতেই থাকবে আপনার কাছে। কারণ বাবা মা যখন তাদের দিল থেকে সন্তানের জন্য যে দোয়াটা আসে, এটার মাঝখানে আর আসমানের মাঝখানে কোনো পর্দা থাকে না, এটা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তখন সে উপহাস করে এক আঞ্জুল পানি নিয়ে এমনে মারল। আল্লাহওয়ালা বুজুর্গ মন খারাপ করে সেখান থেকে চলে গেল। রাত্রেবেলা স্বপ্নে দেখলো, গত দিন এই ব্যক্তি যেমন ছিল আজকে তার চাইতে অনেক ভালো আছে। হয়রান হয়ে গেল। তাকে প্রশ্ন করলো, ঘটনা কি? আপনার ছেলের কাছে গেলাম, আপনার ছেলে ঠিক মতো দান খয়রাত করলো না, উল্টা আমাকে উপহাস করে অপমান করে আমাকে পাঠিয়ে দিল, আর আজকে আপনি দেখলাম এত আরামে আছেন, সুখে আছেন। বলে, কই, আমার ছেলে তো আমার জন্য সৎকা করেছে। বলে, কি সৎকা করেছে? বলে, আমার ছেলে আমার জন্য এক ফোঁটা পানি সৎকা করেছে। মূল বিষয়টা হলো, ওই নদীর পাড়ে একটা ল্যাংড়া পিঁপড়া বসা ছিল। ওই পিঁপড়াটা একটা দিন হয়ে গেছে পানি পান করতে পারছে না, পানি নাই, হা করে আসমানের দিকে তাকিয়ে আছে, এক ফোঁটা পানি কখন পাবে। যেই না ওই লোকটা উপহাস করে হোক যেমনিই হোক এক আঞ্জুল পানি নিয়ে এভাবে মারল আর বলল, মরা বাপের নামে সৎকা করলাম, এই সৎকাও আল্লাহ কবুল করে ফেলছে। ওই পানিটা যখন পিঁপড়ার মুখের মধ্যে পড়ল, পিঁপড়া তখন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যে ব্যক্তি আমাকে পানি পান করাইলো, আল্লাহ তুমি তার বাবাকে শান্তিতে রাইখো, সুখে রাইখো, জান্নাত দিয়ে দিও। ওই একটা পিঁপড়ার দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন, তার কবরের আযাব আল্লাহ কমিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।